আপনি কত করে কিনেছেন পঁয়তাল্লিশ টাকা করে পঁয়তাল্লিশ টাকা করে আলু কিনেছেন আপনি কি বিক্রি করবেনা নিজে খাবেন আমি বিক্রি করবো বাজারে কোন এলাকায়

আর এই অনেক কুপি পুতির জন্য পাঁচ টাকা বিশ টাকা কিছু না এবং মানুষ আমাকে ভালোবাসে গ্রামের মানুষ করবে তো অনেক দোয়া করবে ভালোবাসে আমাকে আমি এই মানুষকে না তো আল্লাহ